হ্যাঁ, কি সুন্দর ফিটে বেলি বেলি থুই দিছে, কত সুন্দর অনেকগুলা পরাটা বেলি থুই দিছে।
বাজতে আছি।
এই চুলেতে এসে পড়ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই দেশ বিদেশ যে যেখানে আছেন সবাই ভালো আছেন। ভিডিও করতে মনে ছিল না, আমরা পরোটা বানাইয়ে লাইছি। বানানোর পরে মনে হয়েছে যে একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি আজকে সকালের আমরা নাস্তাটা। তাই খেয়াল ছিল না ভিডিও করার, তাই মানে প্রথম দিক করতে পারি নাই যে আমরা মানে পরোটা শুরুতে যেভাবে বানাইতে আর কি। তাই যাই হোক, সমস্যা নাই, সবাই আশা করি বুঝতে পারবেন।
ফুললে ডুবো ডুবো উঠে গেছে।
তাই এই দেখেন কি সুন্দর পরোটা ফুলিছে। হ্যাঁ,
পরোটা এমনি ফুলে যায় বেশি। আর আটাটা অনেক ভালো, সাদা
টুপি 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 টুপি,
সাদা আটা তো ওই জন্য।
কি সুন্দর দেখা যায়।
বুঝছেন ফুললে কি হয়েছে দেখেন।
তাই আজকে আমাদের সকালের নাস্তা হইল পরোটা আর বুড়ি, বুড়ি দিয়ে আজকে নাস্তা হইবে পরোটা, সকালের নাস্তা।
পরোটা আর বট, বট দিয়ে। হুম
কি সুন্দর ফুলছে না?
হুম হুম
মনে ছিল না প্রথম দিন যদি করতাম না তাইলে সুন্দর একটা ফুল ভিডিও হয়ে যেত।
হুম। হ্যাঁ, খাওয়াটা দেখা মন।
হ্যাঁ, কি সুন্দর
হুম।
ফুলছে।
আমি রুটি ভাজলে ফলে বেশি, মাছ ভেজে।
এইটা হইলো নিজেকে ঘরে বানানো পরোটা, মানে খাইতে অনেক সুস্বাদু।
হুম। আর আটাটিও ভালো, একদম সাদা ফকফকা সাদা আটা।
মানে এটার মধ্যে কোনো
সাদা আটার রুটি তো খাইতে মজা বেশি, যারা রুটির পাগল রুটি খাইতে ভালোবাসে।
সবাই তো খায় কম বেশি, তো সবাই খায় পরোটা। আরেকটা দাও।
তেল দেওয়া লাগবে। লুচি বানিয়ে খাবো অনেকদিন। হ্যাঁ।
আজকে আবার বৃষ্টি হইতেছে সকালে সকালে, বাইরে বৃষ্টি আছে, ঠান্ডা আছে।
হুম। আটার রুটি খাইলে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, হ্যাঁ, অনেক সুন্দরভাবে ফুলছে, দেখছো না?
তা খুলবে না, ওই যে দেখছেন ওই পাশ খুলে যেতেছে, একটু চাপ দিলেই খুলে যাবে।
হুম হুম।
সব জায়গাটা এক সমানভাবে খুলছে। এই পাশটা
তো সবাই এইভাবে ঘরে পরোটা বানাই খাইবেন, অনেক সুস্বাদু। মানে
সবাই কে আর বানায়নি, কেনাই খায় বেশি, বিদেশ তো কেনা খায়।
কারণ কিনি খাওয়া আর ঘরে বানাই খাওয়া অনেক পার্থক্য কিন্তু।
পার্থক্যই তো
ঘরে বানানিটা হইলো একবারে
অরিজিনাল ভালো,
অর্গানিক বলে যে, মানে এটার মধ্যে কোনো দুই নম্বর ভেজাল নাই, দুই নম্বরে কিছু নাই।
ভেজাল নাই।
কেন হয়তো একটু কষ্ট হয় আর কি বানাইতে, একটু সময় যায়,
কষ্ট হইলেও পোলাপান লেগে খাইতে কত স্বাদ।
খাইতে মজা বেশি। কি সুন্দরভাবে ফুলতে আছে।
খুলবো আনিস এক ডুবো ডুবো হয়ে যান খুললে। দেখছেন খুলতেছে কেন?
হুম।
পরোটা যদি এরম একটু দাগ না লাগে তাই আবার খাইতে মজা লাগে না।
একেবারে হ্যাঁ, কি সুন্দর ফুলে গেছে একেবারে।
হ্যাঁ একবারে বল
ফুলে দিচ্ছে, ফুলে দিচ্ছে।
খুলবো না, খুলে যাচ্ছে। রুটি না করলে সুন্দর দেয়। একটু এরম দাগ হইলে এই আমার এক ভাই আনলে নাইম ভাই, আমার হুবতো ভাই, হ্যাঁ আবার ওই রুটি কালার ওই সাদা থাকলে খায় না, পুরো পুরো হইতে
না, একটু দাগ লাগলে তো খাইতে পারবো।
দাগ লাগলে ভালো। দিতেছি।
আর কটা আছে?
আর আছে তিনটে। ফুলের একটা কমাই দিতে হইবে, ফুলের মতো নাই, ফুলের বাড়ি গেছে বেশি।
তেল হচ্ছে ছিটকে দিকে।
ওরকম পড়বি তো তেল না পড়লে কেমন হয়? সেট না করাই না তেল পড়বে পরে তো তেল পড়বে।
পরোটা খাই, এই আপনি ডিম ভেজে খাইবেন? কি দিয়ে খাইবেন?
কে জানে, ওই ক্রমে খাইয়ে দিলে।
আমরা তো বট দিয়ে খাবো, আপনি খাইবেন কি দিয়ে? এটা হাওয়া বাইরে গেছে।
এই জন্য কম ফুলছি, ওই পাশে দিয়ে ফুলছি।
বলতে যাই আস, হাওয়া বেরিয়ে গেছে। তারপরও কত খুলছে।
ও সুন্দর হয়েছে। তারপরে
হ্যাঁ, আর চেয়ার ফলবে কি বুঝেছেন, সব দিক দিয়ে ফুলে গেছে। আর একটা পিঠে আছে।
আরেকটা আছে না,
একটু তেল দেওয়া লাগবে, পরোটা আবার তেল লাগে বেশি। এটা আবার ফলবো,
যেটা ফুললে এটা লগে লগে করে ফুলে উঠে।
ফুললে। আর বেশি মোটা বানাই না, একটু পাতলা বানাইছি। একটু দাগ লাগলে এই দেখছেন, এই ফাটতে গেছে যে, এর লেগে আর ফলবে না।
এই জন্য বেশি হইলে না।
হ্যাঁ, তারপর ভালোই ফলছে। আর একটা পিঠা আছে।
আর একটা এটা লাস্ট।
এটা তেল দেবো, যে তেল আছে তেল দিয়ে ভালো।
শেষ।
দেখছেন খুললে কি হয়েছে? ডুমো ডুমো হয়েছে।
এই দেখেন বন্ধুরা, আমাদের পরোটা ভাজা শেষ। দেখেন কতগুলো পরোটা বানাইছি আজকে আমরা। আজকে আমাদের নাস্তা পরোটা অনেক সুন্দর হয়েছে।
আর বট। বিসমিল্লাহ,
এই যে আমরা নাস্তা করতে আইসা পড়ছি।
নাস্তা খাইতে এসেছি। বিসমিল্লাহ।
এই পরোটা, তারপরে কি ডিম ভাজি, এই বট, সাথে ডিম ভাজি আর কি পানি।
বট।
আর কফি খাওয়া হইবে পরে।
পরে কপি খাওয়া হবে।
অনেক সুস্বাদু পরাটা। প্রত্যেকে ঘরে বানাই বানাই এরকম পরাটা খাইবেন, অর্গানিক,
অনেক মজা।
মানে কোনো ভেজাল নাই।
অর্গানিক।
খা খা,
খাও খাও খাও, শুরু করো। শুরু করেই বিসমিল্লাহ করি আর বলো কেমন হয়েছে পরাটা।
বট দিয়ে মজা হবে মনে হয়।
অনেক মজা হয়েছে।
হ্যাঁ, বড়দি মজা।
বট খাসির বট না?
হ্যাঁ,
খাসির ভাত তো তাড়াতাড়ি করলে হয়েছে, সিদ্ধ হয়েছে ভালো।
অনেক সুন্দর মজা হয়েছে সেই লেভেলের।
হুম।
অনেক মজা হয়েছে। পরোটা অনেক মজা।
গরম রয়েছে না একটু, না ঠান্ডা হয়ে গেছে?
না গর।
গরম।
হ্যাঁ, হুম।
তাই আমাদের নাস্তা স্টার্ট হয়ে গেছে। তা আমি তো করবো নাস্তা নাকি?
হুম।
তা তাইলে কি করবো, ভিডিওটা কি শেষ দিয়ে দিব?
হ্যাঁ,
তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের পরোটা বানানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তাই আজকের মতো এখানে বিদায়, ভিডিওটা আর লম্বা করলাম না।
দেখছেন পরোটা কত সুন্দর, সব খুললে খুললে এরকম হয়ে গেছে।
দেখা হবে নেক্সট কোনো ব্লগ।
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you.